Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। payelmonpakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে হচ্ছে আমি আমার কিছু বেস্ট কালেকশন তোমাদের শেয়ার করব, যেগুলো হচ্ছে আমি Flipkart, Amazon আর meso থেকে কিনেছিলাম, মানে মিশোর কালেকশন কিছু, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এত কালেকশন তো একবারে শেয়ার করা সম্ভব না, তো তার মধ্যে দিয়ে বেছে বেছে আমার বেস্ট কালেকশন মানে হচ্ছে আমার যেগুলো খুব ফেভারেট বা বলতে পারো যে খুব পছন্দের যেই জামা কাপড়গুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আদেও, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে। এই ভিডিওটাতে পুরোটাই শেয়ার করব, তো তাই জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো শুরু করা যাক। আমি হচ্ছে ফার্স্ট দিয়ে স্টার্ট করছি। তো কুর্তিটা আমি কিনেছিলাম Flipkart থেকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো কুর্তিটা, তো এই যে দেখো এটা হচ্ছে আমার একটা কুর্তি। এটা এই কালেক্ট এটা কিনেছিলাম হচ্ছে আমি Flipkart থেকে। তো এই কুর্তির ডিজাইনটা পুরোটাই আলাদা। এটা হচ্ছে, এ দেখো পেছনে একটা চেন দেওয়া রয়েছে, এই যে চেনটা দেখতে পাচ্ছ। তো এটা তোমরা আমাকে পরতে দেখোনি। এটা হচ্ছে প্রচুর কটনের একটা কুর্তি, দেখো এরকম কতটা সফট টাইপের হয়ে যাচ্ছে। এই দেখো পুরো কটনের একটা কুর্তি, এই কুর্তিটা পুরো কটনের একটা কুর্তি। তো এই যে দেখো কুর্তিটা খুব সুন্দর ডিজাইনের। আর এই যে সামনেরটা না এরকম গোল গলা টাইপের, মানে হাইনেক গলা যেটা বলে ওরকম টাইপের। এই যে এই কুর্তিটা দেখতে পাচ্ছ এতটা, মানে এই কুর্তিটা কিন্তু আমার খুব ফেভারিট একটা কালার। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসছে, ব্লু আর হোয়াইটের মধ্যে। দেখো এই দেখো কুর্তিটা এতটা সুন্দর, মানে ভীষণ পছন্দের একটা কুর্তি। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবে, আর কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো একটা কালেকশন। তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছি, ওটা হচ্ছে আমি এটা আমার বানানো একটা কালেকশন। এটা আমি বানিয়েছিলাম, মানে একটা দর্জির কাছ থেকে বানানো হয়েছিল। এই দেখো এটা হচ্ছে কাফতান, এটা আমি একবার পরেছিলাম, দিন আর পরা হয়নি। এই দেখো একটা কাফতান রয়েছে, এটা মাঝখান থেকে এরকম বেল টাইপের রয়েছে, এরকম মানে আর কি ইয়ে হয়ে যায়। এই দেখো এটা হচ্ছে কিন্তু ওই লং না শর্ট টাইপের একটা। এই দেখো এই একটা কালেকশন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু ভীষণ ফেভারিট এটা, রেড আর হোয়াইটের মধ্যে। এটা খুব একটা পছন্দের কালেকশন আমার। তো এই দেখো একটা কালেকশন তোমাদের শেয়ার করছি, কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমার কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো আরেকটা কালেকশন নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে Flipkart থেকে কিনেছিলাম। এটা হচ্ছে Flipkart এর একটা কালেকশন। এই দেখো এটা Flipkart থেকে কেনা হয়েছে, Flipkart এর একটা কালেকশন। এখনো খুলিনি, হ্যাঁ একবার খুলেছিলাম, দেখা হয়নি, দেখছি তোমাদেরকে দেখাই। এটা আমি পরেও দেখিনি কিরকম এসছে না এসছে। এই দেখো, এটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, হোয়াইটের মধ্যে প্যান্ট, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এই দেখো, এই কালারটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার পিঙ্ক। আমার না পিঙ্ক কালারের দুটো ড্রেস রয়েছে এইরকম টাইপেরই, এরকম টাইপের বলবো না, এরকম পিঙ্ক কালারের রয়েছে। দেখো এটা খুব সুন্দর, সামনের ডিজাইনটা দেখো হেভি সুন্দর রয়েছে এটা, খুব ভালো লাগছে এটা। আর এটার সাথে প্যান্টটা হচ্ছে, তোমাদেরকে দেখাই, এটার প্যান্টটা হচ্ছে হোয়াইট কালারের একটা প্যান্ট। এই দেখো পায়ের নিচটা এরকম জড়ি দিয়ে কাজ করা রয়েছে, পায়ের নিচটা এরকম জড়ি দিয়ে কাজ করা রয়েছে। এটা একটা পেন্সিল প্যান্ট যেগুলো হয় না, সেই পেন্সিল প্যান্টগুলো। আর এই যে হচ্ছে কুর্তিটা, কুর্তিটা খুব সুন্দর লাগছে। এটা কিন্তু আমি Flipkart থেকে কিনেছি। তোমরা যদি কাউ কেউ লিঙ্ক চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তারপর আছে একটা শার্ট রয়েছে, শার্টটা তোমাদের দেখাই। এই শার্টটা কিনেছি, এই শার্টটা আমি Amazon থেকে কিনেছিলাম, বাট পরা হয়নি শার্টটা। এই দেখো, এই শার্টটাও ব্লু কালারের, এইটা হচ্ছে ডার্ক ব্লু কালারের শার্টটা। এই শার্টটা অনেক সুন্দর, মানে অনেক ভালো লাগে শার্টটা, কিন্তু আমি একদিনও পরিনি, একদিন ট্রাই করে দেখতে হবে। তো তোমাদের সামনে একদিন ট্রাই করে চলে আসবো শার্টটা, খুব ভালো লাগছে শার্টটা আমার কাছে, পরিনি শার্টটা, পরবো এই শার্টটা আজকে তোমাদের সামনে পরবো, পরে দেখাবো। আর তোমাদের দেখাই, এই দেখো এই একটা, এটা হচ্ছে আমি কিনেছিলাম, এটা কিনেছিলাম Amazon থেকে। এই দেখো এটা বেশ সুন্দর, এটা হচ্ছে আমার ভীষণ ভালো লাগে এইটা, এই টাইপের। এই দেখো এটার সাথে এটার সাথে পুরো ম্যাচ, সেম সেম কালার হয়ে গেছে। এটা পুরো অনেকটা লেন্থ পর্যন্ত। এটা আমার ভীষণ একটা বলতে পারো পছন্দের ফেভারিট। এটা আমি একবারই পরেছিলাম, দেন আর পরা হয়নি, এটা পরবো, এটাও খুব ভালো। এটা হোয়াইটের মধ্যে, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে রয়েছে। এই এই হচ্ছে শার্টটা আমার ভীষণ ফেভারিট। এটা আরেকটাও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এটা, এটা প্রচন্ড একটা ফেভারিট শার্টটা আমার। তারপর তোমাদেরকে শেয়ার করছি আরেকটা কালেকশন, সেটা হচ্ছে পিঙ্ক কালারের একটা কুর্তি। তোমাদেরকে বলেছি যে আমার পিঙ্ক কালার গুলো অনেক রয়েছে, তো পিঙ্ক কালারটা আমার ভীষণ ফেভারিট একটা কালার, ভীষণই ফেভারিট বলতে পারো। তো পিঙ্ক কালারের আমার অনেক কালেকশন রয়েছে, তো সেই পিঙ্ক কালারেরই একটা ড্রেস তোমাদের শেয়ার করছি। তার সাথে ওড়না রয়েছে আর প্যান্ট রয়েছে। এটা হচ্ছে থ্রি পিস। এই দেখো এই যে এই কালারটা পিঙ্ক, পিঙ্কের মধ্যে। এটা আমি একটা দোকান থেকে কিনেছিলাম, তো ভীষণ পছন্দের এই ড্রেসটা, আমার ভীষণই পছন্দের। দেখো কত সুন্দর লাগছে। আমার পিঙ্ক কালারটা না পরতে খুব ভালো লাগে, আমার পিঙ্ক কালারের অনেকগুলো ড্রেস রয়েছে। এটা হচ্ছে ওপরেরটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে তোমাদের দেখাই, দেখো ওড়নাটা, এটা এই ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না। আর একটা প্যান্ট রয়েছে, প্যান্টটার নিচটাতেও কাজ করা রয়েছে। ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা মানে ওড়নাটা আমার বেশি ভালো লাগে। এই যে ওড়নাটা, ওড়নাটা আমার বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, অফ হোয়াইট কালারের প্যান্টটা। আর নিচে দেখো এরকম কাজ করা রয়েছে, অফ হোয়াইট কালারের একটা প্যান্ট। এটা হচ্ছে থ্রি পিস। আর একটা শার্ট তোমাদের দেখাচ্ছি, দেখো এই শার্টটা হচ্ছে অনেক ফেভারিট, ভীষণ ভীষণ, মানে সবগুলোর থেকে মনে হয় এটা বেশি ফেভারিট। এরকম মাকড়সার জাল টাইপের করা বলে খুব ভালো লাগে। এটা আমি কিনেছিলাম কলকাতা থেকে, কলকাতায় একটা মলের থেকে কেনা হয়েছে। তো এটা মানে ফার্স্ট টাইম যখন আমি দেখেছিলাম, ফার্স্ট একবার চোখেই দেখে আমার পছন্দ হয়ে গেছিলো, মানে এতটা পছন্দ হয়েছিল আমার, এটা ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ। কিন্তু প্রচুর ওয়েট এটার, এটা কিন্তু শর্টস, এটা কিন্তু লং না, এটা কিন্তু ভীষণ মানে একটা নেট জাল জাল টাইপের বলে না, ওরকম টাইপের এটা। তো এটা বেশি ভালো লাগে আমার সবগুলোর থেকে, মানে আমার যতগুলো শার্ট রয়েছে তার থেকে এটা বেশি ফেভারিট আমার, সব থেকে বেশি ফেভারিট, এতটা ভালো লাগে। এই দেখো পেছনেরটা, দেখো পেছনেরটা বুঝতে পারছো তোমরা কিরকম একটা গোল রাউন্ড করা রয়েছে, গোল রাউন্ড করে কাজ করা রয়েছে। আর নিচটা বেশ এরকম কুচি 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 টাইপের রয়েছে, এতটা সুন্দর। এটা আমার ভীষণ ফেভারিট, মানে প্রচন্ড ভালো লাগে এটা আমার। এটা আমি ওই জিন্স টিন্সের সাথে বেশি পরতে ভালোবাসি, কিন্তু গরমকালে পরতে একটু সমস্যা হয়, এটা যেহেতু ভারী তো ওই জন্য আমি গরমকালে পরতে চাই না, শীতকালগুলোতে খুব সুবিধা হয়। আর এখানে কিন্তু একটা বাটাম টাইপেরও রয়েছে, দেখো এই যে গোল। কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা একটা অ্যাশ কালারের মধ্যে সামনেটা দেখো এরকম নেট টাইপের রয়েছে, নেট টাইপের কাজ করা, ছোট ছোট ফুল আঁকা। আর এই যে দেখো, এই যে পুরো চুড়িদারটা ভালো করে বুঝতে পারছো কিনা বলবে, এইরকম অ্যাশ ক্যাশ কালার টাইপের রয়েছে চুড়িদারটা। এই দেখো পুরোটা নেট, নেটে কাজ করা, গলাটা গলাটা খুব সুন্দর একটা ডিজাইনের নেটে কাজ করা। আর পুরো চুড়িদারটা এরকম ছোট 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 ফুল দেওয়া রয়েছে। এই চুড়িদারটা আমি একদিনও পরিনি, একদিনও পরিনি, কিনেই রেখে দিয়েছি। এটার সাথে ওড়নাটা রয়েছে, দাঁড়াও ওড়নাটা তোমাদের দেখাই। ওড়নাটা খুব সুন্দর ওড়নাটা, এই দেখো ওড়নাটা, ওড়নাটা ভীষণ সুন্দর একটা। এই দেখো ওড়নাটা, এই যে সামনে এগুলো আবার ছোট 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 চুমকি দেওয়া রয়েছে এখানে। ওড়নাটা ভীষণ সুন্দর একটা ওড়না। এই যে দেখো ওড়নাটা। আর এই যে প্যান্ট, প্যান্টের নিচে আবার কাজ করা রয়েছে, এই যে ওই ছোট ছোট যে ফুলগুলো আছে সেই ফুলগুলো দিয়ে এরকম কাজ করা রয়েছে। আমি ব্লু কালারের শার্টটা পরবো, আমি ব্লু কালারের শার্টটা একদিনও পরিনি, তো চলো ব্লু কালারের শার্টটা আমি পরে আসি, তোমরা ওয়েট করো। চলে এসেছি, দেখো শার্টটা পরে কেমন লাগছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা পরলাম, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, আমার কিন্তু শার্টটা খুব favourite, blue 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 colour. দেখো হাতা টাতাগুলো খুব সুন্দর, এখানে একটা রয়েছে, আর এই যে সামনেও কটা বোতাম রয়েছে। এই যে দেখো ব্লু কালারের শার্টটা, তো কেমন লাগলো কিন্তু পুরোটাই কমেন্ট করে জানাবে। আর আমার কোন কোন ড্রেস তোমাদের ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও প্লিজ। আর আমার চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার চ্যানেলে কীরকম কীরকম ভিডিও দেখতে চাও, কী কী ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবে। আর বলে রাখছি, এগুলো কিন্তু একটাও পুজোর ড্রেস না, আমি কিন্তু এখনও পুজোর কোনো কেনাকাটা বা মার্কেটিং এখনও শুরু করিনি, আমি এখনও কিছু কিনিনি পুজোর জন্য। আর এগুলো হচ্ছে আমি আগে পিছে কিনে রেখেছিলাম, যেই ড্রেসগুলো আমি পরিনি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে সবগুলোই নতুন নতুন ড্রেস, হয়তো একটা কি দুটো একবার দুবার পরেছি, কিন্তু পরে সেরকম একটা কোথাও বেরোতে যাওয়া বা ঘুরতে যাওয়া সেরকমটা হয়নি, বাড়ির মধ্যেই পরেছি। তো এই যেমন একটা পিঙ্ক কালারের ড্রেসটা দেখালাম, এই যে দেখো ড্রেসটা, এটা একদমই নতুন, তোমাদের সামনেই দেখালাম খুলে। তো এই ড্রেসগুলো হচ্ছে পুরোপুরি নতুন। আর এগুলো কিন্তু পুজোর জন্য না, এগুলো আমার এমনি কেনা ছিল ঘরে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম পুরোটা। মানে আমার তো অনেক কালেকশন রয়েছে, সবারই অনেক অনেক কালেকশন থাকে, তার মধ্যে দিয়ে যেগুলো ফেভারেট, খুব ফেভারেট, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, তাছাড়া আর কিছু না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, টাটা।